হদক গুরিনে কেজি?
কেজি 240। Mushroom, mushroom.
Mushroom. এই আয়।
হ্যালো এভরিওয়ান, আজকের আমার এই ভ্লগে শেয়ার করবো আমি কেন রাঙামাটি গেলাম আর রাঙামাটি গিয়ে কোথায় বাজার করলাম, বাজারে কি কি পাওয়া যায় এবং একসাথে কত কিছু বাজার করে ফেললাম এবং আমার বাবার বাড়ির ডিটেলস।
এটা হচ্ছে আমার বাবার বাড়ি, মানে আমার ভাইয়ের বাড়ি, আমার বাড়ি। অনেক বছর পর আসা হয়েছে। তো গ্রামের বাড়ি এরকমই থাকা হয় মোটামুটি বলতে পারে। এটাই হচ্ছে আমার বাবার জায়গা, আমার ঠিকানা। সো গ্রামের বাড়িতে আসলে অনেক ভালো লাগে, চারিদিকে নিরিবিলি। আর ওই জায়গাটা হচ্ছে পুরাটাই বাঁশবাগান, একটু দেখাও ওখানে, ওই যে বাঁশবাগান। আর এই পুরো বাগানটাই হচ্ছে আমার ভাই করেছে। এই তো পুরো বাগানটা হচ্ছে আমার ভাই করেছে।
ঢাকা থেকে যেভাবে রাঙামাটি গেলাম, সো তাড়াতাড়ি করে রেডি হয়ে রাত 11:30টায় ছিল আমাদের ট্রেন। 10:30টার মধ্যে বাসা থেকে বের হয়ে গেলাম। আর বাসার নিচে টমি মিয়ারা অপেক্ষা করছিল, আমাকে দেখলেই তো তাড়াতাড়ি করে দৌড়ে আসে। আর আমার ছেলেকে এবার রেখে যাচ্ছি। বেসিকলি রাঙামাটি যাচ্ছি হচ্ছে আমার এনআইডি কার্ড ঠিক করার জন্য। গত 5 বছর ধরে ঝুলে আছে, কোনোভাবে কাজ করতে পারছিলাম না। গত জুলাইয়ে আমার যাওয়ার কথা ছিল, বাট বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে যাওয়া হয়নি। এবার যাচ্ছে আমার বিএফএফ, মানে আমার হবু হাজব্যান্ড। অ্যান্ড that আমরা যাওয়ার সময় মেহেক বিরিয়ানি থেকে আমার প্রিয় হচ্ছে বিফ তেহারি নিয়ে নিয়েছি। মেহেক বিরিয়ানির বিফ তেহারিটা খুবই ভালো, এটা আমার বাসার পাশেই। রাত 11টা 33 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিল চট্টগ্রামের উদ্দেশ্যে। আর মাঝপথে আমার অনেক ক্ষুধা লেগেছিল, তাই আমি মেহেক বিরিয়ানি থেকে তেহারিটা নিয়ে নিয়েছিলাম। ভোর 5:30টায় আমরা চট্টগ্রাম পৌঁছালাম, বিকজ এত তাড়াতাড়ি ট্রেনটা আসবে বুঝতেই পারিনি। সো that খুব অন্ধকার ছিল, that's why আমরা হচ্ছে স্টেশনে অপেক্ষা করছি। ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আসা সব যাত্রীগুলোই মোটামুটি আমরা সবাই একটা জায়গায় বসেছিলাম, কারণ এত অন্ধকার ছিল। ওই সময়টাতে আমরা রিস্ক নিতে চাইনি, কারণ এখন দেশের পরিস্থিতি অনেক খারাপ। এর মধ্যে একটা কিটি ক্যাট চলে আসছে, আমি তাকে একটু আদর করে দিলাম। প্রায় 1.5 ঘন্টা বসে আমরা অক্সিজেন চলে গেলাম। অক্সিজেন থেকে সিএনজি নিয়ে আমরা এখন রাঙামাটির উদ্দেশ্যে চলে যাচ্ছি। পুরো রাস্তা হচ্ছে ঘন কুয়াশায় ভরা। তারপর মানিকছড়িতে এসে আমাদেরকে চেক করা শুরু করলো। তো মানিকছড়ির পরে যে রোডটা, এটা খুবই সুন্দর, চারদিকে শুধু গাছ আর গাছ। এরকম দৃশ্য অনেকদিন পরে দেখছি, নিজের জায়গায় আসছি, খুবই খুশি লাগছে। আর ভোরের আলোটা তো অনেক মিষ্টি হয়। ভোরের আলো যখন আস্তে আস্তে সব পরিষ্কার হচ্ছিল, তখন উঁচু উঁচু পাহাড়গুলো এত সুন্দর লাগছিল। সো that এই দৃশ্য আসলেই মনোরম দৃশ্য, এটা কোথাও পাওয়া যাবে না, আর নিজের জায়গা বলে কথা। আমরা প্রায় 9টার মধ্যে রাঙামাটি শহরে ঢুকলাম। আর এটা হচ্ছে শহরের ক্যান্টনমেন্ট, আমরা পেছনে আরেকটা ক্যান্টনমেন্ট ফেলে আসছি। আর রাঙামাটিতে ঢোকার সময় তিনটা চেকপোস্ট পড়ে, সো that ওখানে আর্মিরা চেক করে, অ্যান্ড then শহরে ঢোকার পরে আর চেকিং করে না। সো এখন আমি এই মুহূর্তে আছি নিউ মার্কেট এরিয়ার সামনে। জায়গাগুলোতে কত হাঁটাহাঁটি করেছি, যেহেতু আমার এখানে বিজনেস ছিল। যাই হোক, পুরনো কথা আর বলে লাভ নেই। এখন আমরা তবলছড়ির দিকে চলে আসছি, কারণ সেখানে আমার ছোট ভাই অপেক্ষা করবে, তার ওয়াইফ সহ আসবে। সো that 5 মিনিটের মধ্যে আমার ছোট ভাই চলে আসছে। আমরা সবাই একসাথে বসে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট শেষ করে আমাদের বাড়ির চেয়ারম্যানের অফিসে চলে গেলাম। সেখানে কাজ শেষ করে, নির্বাচন অফিস থেকে কাজ শেষ করে এখন আমি চলে আসছি বনরূপা বাজারে। আমি এখান থেকে বাজার করে সোজা চলে যাব আমার বাবার বাড়িতে। প্রায় 5 থেকে 6 বছর পর আমি বনরূপা বাজারে আসলাম। আগে এখান থেকে অনেক বাজার করা হতো। এখানে হচ্ছে পাকিস্তানি মুরগি দেখে আমার তো লোভ লাগছিল। এখানে সব কিছু ফ্রেশ। এরপর পেঁয়াজ, আলু, আরও যা যা দরকার সব কিছু আমি কিনে নিচ্ছি। আর আমার বাজার করতে খুবই ভালো লাগে, এখানে ফ্রেশ ফ্রেশ সব কিছু জিনিস। আর এটা হচ্ছে ঠান্ডা আলু বলে আমাদের পাহাড়িরা। এটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর হচ্ছে খাওয়ার পরে এক ধরনের একটা ভালো লাগে। আমাদের পাহাড়িরা এটা প্রচণ্ড খেয়ে থাকে। তার পাশেই দেখতে পেলাম একদম দেশি আদা, যেটা পাহাড়ে হচ্ছে রোপণ করা হয় সেই আদা। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের বিনি চাল। এই বিনি চাল কিন্তু অনেক মজা হয়ে থাকে, বিনি চালের পিঠাও অনেক মজা। আর একটু সামনে এগোতেই দেখি একদমই ফ্রেশ লেবু। দেখেই তো শুধু কিনতে ইচ্ছে করছে, আমি শুধু কিনেই যাচ্ছি, কিনেই যাচ্ছি। আমার ছোট ভাই বলছে আর কত কিন। তারপর দেখতে পেলাম মাশরুম। এই মাশরুমগুলো হচ্ছে 240 টাকা কেজি। পরে আমার এই দিদিটা আমার কাছ থেকে 220 টাকা করে নিয়েছে। আমি যখন ভিডিও করছিলাম উনি ভেবেই নিয়েছে যে আমি হয়তোবা ব্লগ করছি। পর এখন চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে, যেখানে হচ্ছে আমার দাদার বাড়ি, নিজের জায়গা জমিন আছে, সেখানেই যাচ্ছি, কারণ ওখানে আবার ইলেকট্রিসিটি নাই। আর একসাথে আমি সপ্তাহের বাজার করে নিয়েছি, কারণ ওখানে আবার বাজার সাজার পাওয়া যায় না, পাওয়া গেলেও অনেক কষ্ট। যাদের নিজেদের বোট আছে তারা কিন্তু আবার গিয়ে গিয়ে নিয়ে আসে। আর আমার ছোট ভাইয়ের এটা নিজস্ব বোট, এই বোটে করে মোটামুটি সে কিছু কিছু বিজনেস করে। That's why এই বোটটাই সে নিয়ে আসছে, যেন আমার যেতে কোনো অসুবিধা না হয়। আহা, কত বছর পর কাপ্তাই লেকের পানি দেখছি। কর্ণফুলী লেক, এটা যে কত সুন্দর। এই লেকের মধ্যে আমাদের যে রাঙামাটির পুরনো ইতিহাস রয়েছে, এটা আমরা অনেকেই জানি না। আমার খুবই ভালো লাগছিল। কতগুলো বছর পর নিজের বাবার বাড়িতে যাচ্ছি। আর আমার জামাই অনেকবার গিয়েছে, এই নিয়ে সে 4বার হচ্ছে আমার বাবার বাড়িতে যাচ্ছে। আমার বাবার বাড়ির রিলেটিভরা সবাই হচ্ছে বান্দরবন, বিলাইছড়ি আর কাপ্তাইয়ের দিকে থাকে। আর আমার মায়ের রিলেটিভসরা হচ্ছে রাঙামাটি শহরে থাকে। রাঙামাটি শহর থেকে আমার বাবার বাড়িতে আসতে ম্যাক্স 45 টু 1 আওয়ার্সের মতো লাগে। চলে আসলাম। আর এখানে হচ্ছে আমাদের এলাকার একটা দোকান ঘর আছে, যেখানে আমরা অনেক কিছু বাজার সাজার পাওয়া যায়। সো that আমার ছোট ভাইয়ের ওয়াইফ হচ্ছে আমাদের জন্য গরুর দুধ রেখেছিল, সেখানে আবার কারেন্ট আছে, আবার আমাদের জায়গায় কারেন্ট আসেনি এখনো। That's why ওখান থেকে হচ্ছে দুধগুলো নিয়ে এরপরে হচ্ছে আমাদের নিজের জায়গায় আসছি। এই যে এখানেই হচ্ছে আমাদের মেইন জায়গা। এখানে আসার সাথে সাথে আমার অনেক স্মৃতি মনে পড়ে গেছে। বাবাকে আর মাকে বেশি মিস করছিলাম। কুমিল্লা থেকে আসার পর মা আর বাবা 4 মাসের মধ্যে এখানে হচ্ছে বাড়ি করেছিল। এপার থেকে ওই পারে দেখছিলাম, আর ওইটা ছিল আমাদের পুরনো স্মৃতি, যেখানে আমার বাবা বাড়ি করেছিল আর বাগান করে গিয়েছিল।
আর আমার বাবার ইচ্ছা ছিল যে উনি যখন মারা যাবেন তখন যেন উনার এই জায়গায় উনাকে দাহ করা হয়। আমি আমার সেকেন্ড ভ্লগে আমাদের জায়গাটার বিষয়ে বা আমার বাবার বাড়ির বিষয়ে আমি সবকিছু শেয়ার করব, বাট এখন এই মুহূর্তে অনেক টায়ার্ড লাগছে, কারণ এক রাত পুরো জার্নি করে সকালে সারা দিন কাজ করে এরপরে আবার হচ্ছে বাজার সাজার করে আবার এখন পাহাড় বেয়ে উপরে উঠতে হবে। It's too tough for me right now. আমি মাঝে মধ্যে আমাদের পাহাড়িদের লাইফস্টাইল নিয়ে শেয়ার করি। তোমরা এখানে দেখো কত উঁচু পাহাড় বেয়ে আমার উঠতে হচ্ছে, এবং ওঠার পরে আমি তো কথাই বলতে পারছিলাম না, কারণ হঠাৎ করে এত উঁচু পাহাড় বেয়ে ওঠা আমার জন্য খুবই ডিফিকাল্ট হচ্ছিল। তারপরেও মনে অনেক শান্তি, কারণ নিজের জায়গায় চলে আসছি। এটার মতো একদম পিসফুল লাইফ বা মাইন্ড আর কোথাও হতে পারে না, কোথাও পাওয়াও যাবে না। এবার আমার ফ্যামিলির জন্য আমি কিছু সারপ্রাইজ নিয়ে আসছি, আর এই সারপ্রাইজগুলো কিনেছি হচ্ছে আমার ফেসবুকের ইনকামের টাকা দিয়ে। তো চলো তোমাদেরকে দেখাই আমি আমার ফ্যামিলির জন্য কি কি সারপ্রাইজ নিয়ে আসছি। অনেক বছর পর আমার ছোট ভাইটাকে কিছু গিফট করতে পারলাম, ওর জন্য একটা ফোন নিয়ে আসছি, আর এই ফোনটা পেয়ে সে অনেক খুশি। অ্যান্ড আমার ভাইয়ের ওয়াইফের জন্য নিয়ে আসছি গোল্ডের ইয়াররিং, যেটা কিনা আমি অনেক দিন ধরে ওর জন্য এটা বানিয়ে রেখেছিলাম। এরপর আমার ভাইয়ের ছেলেরা আমাকে বলেছিল যে পরীক্ষায় পাশ করলে ওদেরকে যেন ওয়াচ আমি দেই, তার জন্যই হচ্ছে দুইজনের জন্য দুটো ওয়াচ আমি নিয়ে আসছি। খুবই খুশি হয়েছে, মানে ওদের খুশি দেখে আমার যে মনটা ভরে গেল। আমার বিএফএফ শামুক খেতে খুব পছন্দ করে, তাই হচ্ছে শামুক রান্না শুরু করে দিল বউ। আর হচ্ছে পাকিস্তানি মুরগি আমার পছন্দের এটা চিকেন, সো that এইটা হচ্ছে খুব মজা করে রান্না করছে সে। আমি বলেছিলাম একটু ঝাল ঝাল করে রান্না করার জন্য। এর মধ্যে আমি বাইরে চলে আসলাম, আর এটা হচ্ছে মা গরু, আমার ভাইয়ের পালা গরু। আর এদেরকে দেখে আমার খুব মজা লাগছিল, অনেকদিন পর কাছ থেকে গরু ধরতে পারছি। আর এইদিকে আমার ছোট ভাই আমাকে ডেকে দেখাচ্ছে তার মুরগিগুলোকে। এখান থেকে তিনটা মুরগি ডিম দেয়, তো বলছিল যে দেখ আমি ডাকার সাথে সাথে চলে আসবে। এর মধ্যে দুপুরের খাবার রেডি হয়ে গেল, আর খাবার খেতে খেতে প্রায় বিকেল 4টা বেজে গিয়েছিল। অ্যান্ড then গরম গরম হচ্ছে সেই গরুর দুধ দিল। এটা যে কি মজা, সবকিছু ফ্রেশ জিনিস খেতে পারছি, খুবই ভালো লাগছিল। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো, আর আড্ডা দিতে দিতে কখন যে রাত 10টা বেজে গিয়েছে। এর মধ্যে তাড়াহুড়ো করে আমরা হচ্ছে রাতের খাবার রেডি করলাম, আর ওর মধ্যে একটা ক্যাট চলে আসছে। বাই the way, আমাদের গ্রামের বাড়িতে কিন্তু ইলেকট্রিসিটি নেই, তাই হচ্ছে সোলার দিয়ে মোটামুটি এখানে প্রায় রাত পার করে দেওয়া যায়। আর রাতের খাবারের পর অন্য এলাকার ডগ চলে আসছে, এটা হচ্ছে মা কুকুর, দেখে খুব মায়া লাগছিল। আমার ছোট ভাই হচ্ছে ভাত দিল অনেকগুলো। খাওয়া দাওয়া শেষ করে আধো আলোতে নিজের চুলটা আঁচড়িয়ে নিচ্ছে, খুব ভালোই লাগছিল। সোলার হলেও মোটামুটি নিজেকে দেখা যায়, আর দেখা না গেলেও সমস্যা নেই। আমার ফার্স্ট ভ্লগটা এখানে শেষ করছি, সেকেন্ড ভ্লগ তাড়াতাড়ি আপলোড দিব। সবাই ভালো থেকো, thank you for watching, tata.